হ্যালো মোদি, দাদা বলে বাড়ি নাই, আমি আসতেছি।
কিরে মারলি কে?
দেখছিস আমাদের গ্রামে কি শুরু হয়েছে? দুই দিনকে সাল পাল দুদিন দাঁত পরি নেই নাং করা শুরু করে দিয়েছে। যার কয় পরকিয়া, তাও কোনো মেয়ে ছেলে না, ডাইরেক্ট বৌদির সাথে।
শালার কি দিন কালাইলো, একটু একটু সাল পাল পরকিয়া শুরু করছে। আমরা এত বড় হয়ে গেলাম, বিয়ে তো দূরের কথা বাদ দে, এটা পরকিয়ার ভালো করবার পারলাম না, জীবনটাই লস।
গরিবের এবার পরকিয়া, গিটার বাজে এই তো অনেক।
হ্যাঁ ভাই, তোর সাথে আমি একমত।
এবার তোরা ধরা লাগবি, এবার এই পরকিয়ার খেলা খেলবো ভিন্ন স্টাইল।
বাইরে মাইন কাটছি ভাই, বললি পারে আবার কইস নে, আমরা তো ফালতু কিছু করি নে।
কিরে কোন যাচ্ছিস?
তোরা গল্পই কর, আমি একটা সেটিং দিয়ে আসি। বৌদি।
হ্যাঁ বলো।
বৌদি I love you.
শালার আজকে যে গরম পড়ছে, মাল না খালি মাথায় কাম করতেছে না। উস্তাদ এটা ফোন দিই। হ্যালো উস্তাদ, এই গরমে তো মাল না খালি মাথা তো হ্যাং হয়ে যাচ্ছে। আপনি তো মোটর ওখানে আসেন তো? হ্যাঁ তাড়াতাড়ি আসেন।
কি করলে আসতেছে উনি?
হ্যাঁ উস্তাদ আসতে।
একা একা রাতের কালে যৌবনে রাখি খেতার তলে, বাঙ্গি খেতে ফাটা বাঙ্গি কারো চোখে পড়ে না। ও আমি মরজি না, ও
শালার কতদিন আর টাহাই দেখিনি মাল খাবো। মাল কিনে খাতে খাতে জমি জাতি বেচতে বেচতে কই রে গেলাম। ভগবান যদি আমাকে মুখের দিক তাই এক বস্তা মালও দিত, খাইয়ে শান্তি হতো।
রে ভাই, ভগবান আমার দিক তাহাইছে রে।
ভগবান না, তোমার এই উস্তাদ দেশে ওটা।
ও উস্তাদ আপনি আগের থেকে কবে না ভয় পেয়ে গেছি।
ইনি তাহলে তোর উস্তাদ?
উস্তাদ না উস্তাদ না, উনি আমার গুরু। সদন দেখছিস বস্তা বেড়ে মাল নিয়ে আইছে।
কথাই কবি নাকি সাজাবি?
উস্তাদ কি কব দুঃখের কথা, তাতে খাবো মেশিন তো নাই।
তোর গুরু থাকতে তুই টেনশন করিস কে, বস্তা খোল।
উস্তাদ কাটিয়ে যায় না।
তোর বয়স আর এই তার বয়স এক।
ও শালা, তুমি কি ওখানেই থাকবে না এখানে বসবা? উস্তাদ ধরে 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 এ কি হইলো? তো খাওয়ার আগে নিশা গেল রে।
গিরা নেই এইরম দেখতে পাবি না মাল ডাকার, তাড়াতাড়ি দে কাটি। এই অনেক কি হয় রে?
উস্তাদ দেখেছি কি হচ্ছে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
খেলো মানে খেলো, জুত করেই খেলো।
ও যে গিল খবর নাই।
ভাই
ভাই কি হয়েছে কি হয়েছে?
কিরে ভাই, তোর কি হইছে বুঝলাম না, তুই গেলি ভালো মানুষ হালি এরকম পঙ্গু হইয়া কি হইছে?
ও ভাই রে ভাই, ওরা আমার ধরে আর জীবন যৌবন শেষ করে দিছে ভাই, আমি আর পরে কি করতাম না রে ভাই।
কইছিলাম নাং প্রীতি কইরে না, মাইন কাছে ভাই বললি সহ্য করতে পারবান না, এখন বোঝো ঠেলাটা কেমন লাগে।